নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের তো গরমে কিছু না কিছুই টিফিন বানাতেই হয় বাড়িতে, সেটা স্কুলের জন্য হোক বা নিজেদের ঘরের ব্রেকফাস্টের জন্য হোক। আর এরকম স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া কিন্তু আমাদের প্রত্যেকের জন্য ভীষণই দরকার। আজকে তোমাদের সাথে একটা সকালের জল খাবার বা বা অফিসের টিফিনের জন্য বা বাড়িতে টিফিনের জন্য একটা খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা বানানো কিন্তু ভীষণই সহজ, খেতে ভীষণই ভালো হয়, ভীষণ সুস্বাদু হয়। আমরা বাড়িতে সবাই কিন্তু এটা মোটামুটি বানিয়ে থাকি, বাট আমি যেভাবে আজকে বানিয়ে তোমাদের দেখাবো এটা কিন্তু একটুখানি অন্য স্টাইলে, ডিফারেন্ট ওয়েতে। তাই চলো দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। রেসিপিটার নাম কিন্তু গোলা রুটি, সেটা আমরা ছোটোবেলা থেকেই জানি। গোলা রুটি বাড়িতে বানিয়েই থাকি, ভীষণই কমন একটি রেসিপি। তো চলো বানিয়ে নিই সুস্বাদু গোলা রুটি। গোলা রুটি বানানোর জন্য কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি অনেকটা এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো নুন, হাফ চামচ মতো নুন দিয়েছি। এখানে আটার বদলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আটা যেহেতু স্বাস্থ্যকর তো ময়দার বদলে তোমরা কিন্তু আটাটা ব্যবহার করবে, সেটা আমিও ব্যবহার করেছি। এবার এক কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটাকে মিক্স করে নিয়েছি। অল্প অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু মোটামুটি পাতলাই হবে, বেশি ঠিক হবে না। ব্যাটারটা কিন্তু বুঝে বানাতে হবে, বেশি পাতলা বানানো যাবে না বা বেশি ঘন বানানো যাবে না, কারণ কড়াই থেকে তোলার সময় কিন্তু ভেঙে যেতে পারে। অপরদিকে একটা ফ্রাইং প্যানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে করে নেব, আর পেঁয়াজটাকে এরকম ভালো করে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট আমরা কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব একটু লো ফ্লেমে, আর একটুখানি লাল হওয়া অবধি ওয়েট করব। দেখুন আমাদের কিন্তু পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষেটাকে এরকম মিডিয়াম ফ্লেমে এভাবে কিন্তু ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ফোড়নটাকে একটুখানি ভেজে নেব যতক্ষণ না ফোড়নটা ভাজা হয়। তো যেহেতু এটা একদম লো ফ্লেমে হচ্ছে, তো এটা কিছুক্ষণ এক মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজটাও কিন্তু এই সর্ষের সাথে একসাথে ভেজে নিচ্ছি। ভালো করে এইভাবে কিন্তু লো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে কুচিয়ে রাখা গাজর দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গাজরটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি সরু সরু লম্বা লম্বা করে। আপনারা চাইলে কিন্তু ছোট টুকরো টুকরো চৌকো চৌকো করে গাজরটাকে কেটে নিতে পারেন। এইভাবে কিন্তু পেঁয়াজ আর গাজরটাকে লো মিডিয়াম ফ্লেমে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বিনসও দিতে পারেন, অল্প ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেওয়া বিনস এর মধ্যে দিয়ে ভালো করে এর মধ্যে ভেজে নিতে পারেন। এরমভাবে লো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজা হয়ে যাবে, বেশি তেলও প্রয়োজন পড়ে না। যেহেতু এটা ভীষণই একটা হেলদি রেসিপি আর ভীষণই টেস্টি হয়, এতে বেশি তেলের প্রয়োজন কিন্তু পড়ে না, বেশি তেল মশলার রান্না এটা নয়। দিয়ে দিলাম এখানে অল্প কুচিয়ে রাখা টমেটো, একটা অর্ধেক টমেটোকে এভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু টমেটোটা বড় ছিল তাই আমি এটাকে অর্ধেক কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণ মতো নুন, যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর সব কিছুর সাথে নুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি লো মিডিয়াম ফ্লেমে। আপনাদের যা যা সবজি পছন্দ আপনারা তাই তাই কিন্তু এর মধ্যে দিয়ে এটাকে তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে অল্প কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি ঝাল যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে অ্যাড করতে পারেন। আপনারা যদি পেঁয়াজ অ্যাভয়েড করতে চান, যদি এটা কোনো নিরামিষ দিনে রান্না করতে চান তাহলে পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে এটা পেঁয়াজ ছাড়া অবশ্যই এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, ছোট টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ক্যাপসিকামটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে আবারও কিছুক্ষণ এক থেকে দেড় মিনিট আমি এটাকে ভেজে নেব। সবজিগুলো ভালো করে লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা কিন্তু দিয়ে বেশিক্ষণ একদম ভাজবেন না, ক্যাপসিকামের একটা নিজস্ব গন্ধ আছে, যেটা বেশি ওভারকুকড হয়ে গেলে কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে। সবজি মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেলে আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর সবজিগুলো কিন্তু অ্যাড করে দেবো এই আটার ব্যাটারটার মধ্যে, মানে গোলা রুটির ব্যাটারটার মধ্যে এই ভেজে রাখা এই সবজিগুলো আমি অ্যাড করে দিলাম। বা ভালো করে কিন্তু মিক্স করে নেব। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলা রুটির ব্যাটারের মধ্যে। এবার ভালো করে সব কিছু এরকম সন্তর্পণে মিক্স করে নিচ্ছি। যদি ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে অল্প জল দিয়ে এটাকে একটুখানি পাতলা করার চেষ্টা করবেন। এবার আপনারা দেখে নেবেন এর ঘনত্বটা কতটা হয়েছে। এর থেকে বেশি জল বোধহয় আর প্রয়োজন হবে না, তাই অতটা জল দিয়েই ব্যাটারটা তৈরি হয়ে গেল। আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম প্যানটার মধ্যে। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেওয়ার পর এবার কিন্তু এর মধ্যে গোলা রুটির ব্যাটারটা দিয়ে দিতে হবে।
ফ্রাইং প্যানে দেওয়ার আগে ভালো করে আরেকটু মিক্স করে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হলো। এই হাতার পিছনটা দিয়েই কিন্তু এই ব্যাটারটাকে একটুখানি স্প্রেড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে বানিয়ে নিতে হবে, যাতে দুটো সাইড এইভাবেই ভালো করে ফ্রাই হয়ে যায়। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড আমাদের করে নিতে হবে। এটা ভীষণই একটা সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরেকটা সাইড কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই ওপরের দিকটা একটু ব্রাশ করে দিচ্ছি তেল দিয়ে। ওপরের দিকটা একটু ভালো করে ব্রাশ করে দিচ্ছি তেলটা, যাতে ওই সাইডটা উল্টে দিয়ে এই সাইডটা এবার ভেজে নেওয়া যায়। এবার হাতা দিয়ে অপর সাইডটা ভাজতে দিয়ে দিলাম আর উল্টে দিলাম। অপর সাইডটা ভেজে নিলেই কিন্তু গোলা রুটি একদম রেডি, একটা তৈরি হয়ে গেল। আর এইভাবে আমি যতগুলো তৈরি হয় সবগুলো বানিয়ে নেব। আর যেইভাবে বানালাম সেইভাবে যদি আপনারা গোলা রুটি বানান তাহলে কোনোদিনও ভাঙবে না, আর একদম এক্স্যাক্ট এইভাবেই উঠে আসবে আর তৈরি হবে একদম পারফেক্টলি। এইভাবে বানালে কিন্তু গোলা রুটি কোনোদিনও ভেঙে যাবে না, সুন্দর ইনট্যাক্ট থাকবে।
খুব অল্প তেলেই কিন্তু এই গোলা রুটিটা তৈরি হয়ে যায়। আর সাথে অল্প টমেটো সস দিয়ে কিন্তু এটাকে পরিবেশন করতে পারেন।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে একদিন এটা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনস চলে যায়। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।